চিরদিনই তুমি যে আমার ধারাবাহিকে দেখেছিলাম অপর্ণা মীরার বাড়িতে গিয়েছিল, কিন্তু মীরা অসম্মানিত বোধ করেছে, আর্যর সাথে মেলামেশা পছন্দ করছে না, সেই জন্য ওর ডাকেও সাড়া দেয়নি। অনেকবার ফোন করেছে, ফোন ধরেনি। বুঝতে পেরেছে অপর্ণা যে মীরা ম্যাডাম রেগে গেছে, কিছু করার নেই, ওখান থেকে চলে এসছে। ভাবছে কী করব, শেষ পর্যন্ত আর্য স্যারকেই বলতে হবে, এছাড়া টাকা জোগাড় করা যাবে না। তাই ও ভাবলো আমি আগে হাসপাতালে যাই, তারপরে দেখি কী করা যায়, বাবার কী অবস্থা, নাহলে ডাক্তারবাবুর কাছে হাতে পায়ে ধরবো যেন অপারেশানটা উনি শুরু করে দেন। এরকম ভাবতে ভাবতে একটা অটো ডেকেছে। অটোওয়ালাকে বলছে আপনি একটু তাড়াতাড়ি চলুন, খুব বিপদ, আমার বাবা হার্টের অপারেশান হবে, টাকা জোগাড় করতে পারছি না। বলছে আপনারাও দেখছি আমাদের মতো অবস্থা, গরিব মানুষ হলে এইরকমই হয়। তারপর ভাবছেন দরকার নেই, আমি বেশি কথা বলছি। অপর্ণাকে নিয়ে চলে গেল হাসপাতালের কাছে। ও ভেতরে যেতেই ওর মা জানতে চাইলো, কিরে অপু, তুই টাকার ব্যবস্থা করতে পারলি? কিন্তু ও কিছুই বন্দোবস্ত করতে পারেনি। ডাক্তারবাবু এসছেন, ওনার কাছে হাত জোড় করে অপর্ণা বলছে, ডাক্তারবাবু আপনি একটু অপারেশানের বন্দোবস্ত করে দিন, আমি সকালের মধ্যেই ঠিক টাকাটা দিয়ে দেবো, নাহলে হয়তো আমার বাবাকে বাঁচানো যাবে না। ডাক্তার বলল আপনি চিন্তা করবেন না, টাকার ব্যবস্থা হয়ে গেছে। ও অবাক হয়ে গেছে, বুঝতে পারছে না। বলতে যাচ্ছিল ডাক্তার কে দিয়েছে, তার আগেই ওটি রেডি করা হয়েছে, পেশেন্টকে আনা হবে। ওর মাও কান্নাকাটি করছে। আগেই অপর্ণা বলেছে আমাকে একটু সময় দাও, আমি ঠিক টাকা জোগাড় করব, টাকা না হলে তো অপারেশান শুরু করবে না। সেই সময় দেখছি আমরা ওর বাবাকে নিয়ে আসছে ওটির দিকে। সবাই তো অবাক, কী হলো, তার মানে অপু ঠিক টাকা জোগাড় করেছে। অপর্ণার বাবা অপর্ণার দিকে তাকাচ্ছে, কিন্তু কোনো রকম কথা বলছে না। ওর মা বলছে তোমার কিচ্ছু হবে না, তুমি সুস্থ হয়ে যাবে। অপর্ণাও বলল, বাবা তুমি ভালো হয়ে যাবে। ওরা তো কেউ বুঝতে পারছে না কী এমন ঘটলো যার জন্য এইরকম অবস্থা। নিয়ে গেল ওটিতে। এদিকে আর্য সমস্ত পেমেন্টটা করে দিয়েছে, অপর্ণা তখনও জানতে পারেনি। বাইরে অপেক্ষা করছে। রুম্পাকে বলেছিল অপর্ণা এলে তুমি বলো যে আমি বাইরে অপেক্ষা করছি, সমস্ত কাজকর্মগুলো হয়ে গেলে ও যেন আমার সাথে দেখা করতে আসে। রুম্পা বলেছিল স্যার আমি জানতাম আপনি ঠিক উপকার করবেন। ও খুব খুশি, বলল ঠিক আছে ঠিক আছে, তুমি ভেতরে যাও। অপর্ণাকে তখনও জানায়নি, কিন্তু অপর্ণার মনে প্রশ্ন যে টাকাটা কে দিল। রুম্পা ওকে আড়ালে নিয়ে গিয়ে বলল যে আর্য স্যার টাকা দিয়ে গেছে। ও বুঝতেই পেরেছিল, বলল তোর জন্য বাইরে অপেক্ষা করছে, তুই পরে গিয়ে দেখা করে নিস, কেমন? এদিকে অপেক্ষা করছে আর্যর মা, কখন আর্য ফিরবে। ভাবলো আমি একটা ফোন করি। ফোন করতে গিয়ে দেখে সুইচ অফ। মানসী এসছে। মানসী বলছে, মাদার ইন ল, আপনি কি আর্যদার জন্য অপেক্ষা করছেন? বলছে হ্যাঁ অপেক্ষা করছি। তা তুমি এখনও জেগে আছো কেন? বললো আমারও চিন্তা হচ্ছে আর্যদার জন্য। বলছে তুমি আবার কবে থেকে আর্যদার জন্য এত ভাবতে শুরু করলে? বলছে আমিও তো ফ্যামিলি মেম্বার, হঠাৎ বেরিয়ে গেল, তার আগে আনন্দে নাচ করলো, বুঝতে পারলাম না কি হয়েছে, ওই জন্যই তো আমি যেতে চেয়েছিলাম, আমি গেলে জানতে পারতাম কোথায় গেল, আপনি তো যেতে দিলেন না। বলল যে আর্য ঠিক সবটা ম্যানেজ করে নেবে, কিন্তু কার কী হলো, এমন কেউ না তো যার জন্য আর্যদা একেবারে বিচলিত, কে হতে পারে? এই বলে মানসী চলে গেল। তখন আর্যর মার মনে হয়েছে অপর্ণার কিছু হয়নি তো, কী করবে বুঝতে পারছে না। মানসী ওপরে চলে গেল। অর্ক ঘুমোচ্ছিল, অর্ককে ডাকছে, অর্ক কিছুতেই ঘুম থেকে উঠতে পারছে না। বলছে অর্ক, আর্যদা নেই। চমকে লাফিয়ে উঠেছে, উঠেই ও আর্যর ঘরের দিকে যাচ্ছে। বলছে কি বললে, দাদা নেই তার মানে? বলছে আরে আরে ওরমভাবে বলিনি, আর্যদা রাতেরবেলা কোথাও বেরিয়ে গেছে। বললো এমার্জেন্সি কিছু হবে। বললো যে ফোনেও পাওয়া যাচ্ছে না। বললো হয়তো ড্রাইভ করছে, তুমি এত চিন্তা করছো কেন, তুমি ঘুমিয়ে পড়ো। বলছে না, আমি মাদার ইন লকে বললাম আর্যদার সাথে যাব, যেতে দিল না, এখন চিন্তা করছে, আমাকে কেউ কোনো কথা বলতে চায় না, আমি বুঝতে পারি না, আমিও তো এই বাড়ির বউ, কেন আমাকে কেউ কিছু বলবে না, আমি আর এই বাড়িতে থাকবো না। বলছে তুমি আবার রাতের বেলা শুরু করলে, কেন করছো, এরকম করো না। বললো আমি আমার বাবাকে বলে বাপের বাড়ি চলে যাব। বাধা দিচ্ছে, ও আবার ব্যাগ নিয়ে জামা কাপড় গোছাতে শুরু করেছে, কোনো কথাই শুনছে না, আর থাকবে না, ফাইনাল ডিসিশান নিয়ে নিয়েছে। অর্ক তাকিয়ে তাকিয়ে দেখছে মানসীর কাণ্ড কারখানা। এদিকে অপারেশান শুরু হয়েছে, আর্যও বাইরে অপেক্ষা করছে, ভাবছে এখন কি অপারেশানটা শুরু হলো, সব তো আমি ব্যবস্থা করে দিয়েছি, কিছু জানতেও পারছি না। রুম্পাকে বলেছিল দেখো আমি ভেতরে যাব না, কারণ তোমাদের পাড়ার লোকজন আছে, ওরা তো খুব একটা ভালো চোখে দেখে না, সেই জন্য আমি আড়ালেই থাকতে চাই। ও বুঝতে পেরেছিল, তাই ইচ্ছে থাকলেও ভেতরে যেতে পারছে না, অপর্ণার পাশে দাঁড়াতে পারছে না। অপর্ণা আর ওর মা চিন্তা করছে কি হবে, পাড়ার লোকজনও আছে, অপারেশান চলছে, কতক্ষণ হবে। অপর্ণাকে বলেছিল রুম্পা যা একবার দেখা করে আয়, অপারেশান শেষ হতে তো সময় লাগবে। কিন্তু ওর মা ডেকে নিল, বললো অপু কতক্ষণ দাঁড়িয়ে থাকবি, এসে একটু বস। মাকে বলছে, মা তোমার খুব টেনশান হচ্ছে তাই না? বাবার কিচ্ছু হবে না, তুমি দেখো বাবা সুস্থ হয়ে যাবে, একেবারে চিন্তা করো না। বলছে তোর মতো মেয়ে যখন আছে কোনো চিন্তার কারণ নেই। সবাই অপেক্ষা করছে কখন অপারেশান শেষ হবে। দেখতে দেখতে ওরা দেখলো অপারেশান শেষ হয়ে গেছে, আলো নিভে গেছে। ডাক্তারবাবু বেরিয়ে এসছেন, কেমন আছে জানতে চায় অপর্ণা। তখন উনি বলেছেন সাকসেসফুলি অপারেশানটা হয়ে গেছে, চিন্তার কোনো কারণ নেই। ওরা ঠাকুরকে ডাকছে, হাঁপ ছেড়ে বাঁচলো। ওর মা চিন্তা করছে যে ওর বাবা আগের মতো হাঁটাচলা করতে পারবে কি না, কথা বলতে পারবে কি না। তখন অপর্ণা বলল, দেখো এগুলো তো ডাক্তারবাবুই বলতে পারবেন। বলছে তুই বল তাহলেও হবে। বলছে যে তোর বলাতেও আমি একটু ভরসা পাই। তোর বাবার সঙ্গে কতক্ষণ কথা বলিনি, এতক্ষণ না কথা বলে আছি, তোর বাবার কী এমন ঘটলো জানতে চেয়েছিল রুম্পার মা। বলল কোনো দিন তো হার্টের ব্যায়ামও ছিল না। ডাক্তারবাবু বলেছিলেন কোনো কারণে উত্তেজিত হয়েছেন, যার জন্য এই অবস্থা। রুম্পার মা বলল সঠিক সময় ধরা পড়েছে, চিকিৎসা হয়ে গেছে, স্টেন বসে গেছে, আর কোনো চিন্তার কারণ নেই। অপর্ণাও তাই চিন্তা করছে যে এমন কিছু কি ঘটেছিল যার জন্য বাবা আঘাত পেয়েছে, বুঝতে তো পারছে না। মীরা এসেছিল, ওর নামে অনেক খারাপ কথা বলে গেছে, যেটা সহ্য করতে পারেনি ওর বাবা। ওর বাবার এই অবস্থার জন্য দায়ী একমাত্র মীরা। যদি জানতে পারে তখন কি হবে, আর্য কি ছেড়ে কথা বলবে? এবার বাবাকে বেডে দেওয়া হবে। ডাক্তারবাবু বলছেন যে আপনারা এক এক করে গিয়ে কথা বলে আসুন। অপর্ণা বলল, মা তুমি আগে যাও। তখন ওর মা বলছে, দেখ আমি গেলেই তোর বাবা অনেক কথা বলবে, আমি চাই না, বরং তুই যা। অপর্ণা কী করবে তাই ভাবছে, শেষ পর্যন্ত ওই বাবার কাছে গেল। এদিকে অপারেশান হয়ে গেছে, সেই খবরটা রুম্পাকে বলল অপর্ণা, যা তুই আর্য স্যারকে দিয়ে আয়। আর্য স্যার বাইরে অপেক্ষা করছে। রুম্পা যেতেই জিজ্ঞেস করলো কী খবর ওদিকের? বলল স্টেন বসে গেছে, এখন কাকু ভালো আছে, আপনার জন্যই এগুলো সম্ভব হলো। তখন বলছে তোমার বন্ধুর চিন্তা কমলো তো? বলছে হ্যাঁ অনেকটাই চিন্তা কমে গেছে, ও আসবে, আপনি যাতে চিন্তা না করেন সেই জন্যই আমাকে পাঠালো বলতে। বললো আচ্ছা ঠিক আছে, আমি এখানে অপেক্ষা করছি, ও সময় নিয়ে আসুক। বলছে আপনার জন্য খারাপ লাগছে, এতক্ষণ আপনি দাঁড়িয়ে আছেন। বললো না না খারাপ লাগার কিছু নেই, চিন্তা অস্থির ছিল আর্য। রুম্পাকে বললো তুমি ভেতরে যাও। রুম্পা চলে গেল। ভাবছে যে আজ আমি অপর্ণার সাথেই থাকতে পারতাম, বলতে পারতাম যে সতীনাথবাবু আপনার কোনো ক্ষতি হবে না, আমি তো পাশে আছি। কিন্তু সে কথা বলার মতো অবস্থা এখনও তৈরি হয়নি। সবাই বদনাম করে আর্য কেন যায় অপর্ণাদের বাড়িতে, একে বয়সে অনেকটা বড়, তার উপর নিজেরা ভালোবাসায় জড়িয়ে গেছে। এগুলো যখন জানতে পারবে পাড়ার লোকজন যে কী করবে ওদের সাথে, সেটা বলাই বাহুল্য। এদিকে অপর্ণা যাচ্ছে ওর বাবার সাথে দেখা করতে। ওর বাবা তো ওকে দেখলে মুখ ফিরিয়ে নিচ্ছে, কথাই বলছে না। অপর্ণা কি আদৌ জানতে পারবে কী এমন ঘটনা ঘটেছিল? সেটা দেখার জন্যই আমরা অপেক্ষায়। কেমন লাগছে ধারাবাহিকটা জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে, যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে থেকো।